হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা বাড়িতেই গ্যাসের মধ্যে চিকেন tandoori বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই চিকেন তান্দুরিটা বানিয়েছি। প্রথমেই আমি এখানে 450 গ্রাম মাংস খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাংসটা ধুয়ে নেওয়ার পরে আমি এখানে 1 চামচ ভিনেগার অ্যাড করেছি। ভিনেগার দিয়ে দেওয়ার পরে আমি এখানে টক দই নিয়েছি। টক দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে আমি এখানে 3 চামচ টক দই দিয়ে দিয়েছি। এরপর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়েছি, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়েছি। আর এখানে tandoori chicken মশলাটা দিয়ে নিয়েছি 1 চামচ। এরপর আমি এখানে বিট লবণ অ্যাড করেছি স্বাদ মতো, আর কাসুরি মেথি হাতে ডলে নিয়ে দিয়ে দিয়েছি। এরপর গরম মশলা অ্যাড করেছি। আর এখানে 2 চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা অ্যাড করেছি। এরপর কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে নিয়ে খুব ভালোভাবে এটিকে মাখিয়ে নেব। এটি আমি 1 ঘন্টা মতন রেস্টে রেখেছি। দেখুন 1 ঘন্টা পরে। এরপর গ্যাসের মধ্যে একটি কড়াই বসিয়ে নিয়ে তার মধ্যে কিছুটা বাটার দিয়ে নিয়েছি। বাটারটা গলে যাওয়ার পরে এখানে আমি ম্যারিনেট করে রাখা মাংসের পিসগুলোকে দিয়ে নিয়ে সেই মশলাটাই তার উপর দিয়ে দিয়ে নিলাম। কিছুটা আমি এইভাবেই ছেড়ে দেব মিডিয়াম ফ্লেমে রেখে। 3 মিনিট পর আমি এগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আমি এখানে 3 থেকে 4 মিনিটের মতন লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। 3 থেকে 4 মিনিট পর ঢাকা খুলে আমি এগুলোকে আবার উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আমি এবার একটি ব্রাশের সাহায্যে বাটার নিয়ে মাংসের পিসের ওপরে খুব ভালোভাবে লাগিয়ে দেব। খুব ভালোভাবে আমি বাটারটা ব্রাশ দিয়ে লাগিয়ে দিচ্ছি। আবার আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছি লো ফ্লেমে। কিছুক্ষণ পর পর এভাবেই ঢাকা খুলে ব্রাশ দিয়ে বাটারগুলো মাংসের পিসের ওপরে লাগিয়ে নেবেন আর ঢাকা দেবেন। আবার ঢাকা খুলে এভাবেই করতে থাকবেন। করে নেওয়ার পর আমি স্মোকি ফ্লেভারের জন্য এখানে কাঠকয়লা ঘুরিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। ব্যাস রেডি আমাদের চিকেন tandoori.